নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটি পুজো পার্বণ, উৎসব, অনুষ্ঠান সকল কাজেই প্রদীপ প্রজ্বলন করা হয়। পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যে কোনো সনাতন ধর্মাবলম্বীরা প্রদীপ প্রজ্বলন করে। প্রদীপ জ্বালানোর মধ্যে দিয়েই পুজো শুরু হয়। প্রদীপ জ্বালানোর জন্য বিভিন্ন ধরনের তেলও ব্যবহার করা হয়। এছাড়াও ব্যবহার করা হয় খাঁটি ঘি, গরুর ঘি। প্রদীপকে হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। প্রদীপ জ্বালানো না হলে পুজো শুরু হয় না এবং শেষ তো হয়ই না। বলা হয় প্রদীপকে কখনোই খালি মাটিতে রাখতে নেই। প্রদীপকে সবসময় উঁচু বেদিতে রাখতে হয় বা প্রদীপের নিচে একটি পাত্র রাখতে হয়। পুজোর সময় প্রদীপ জ্বালিয়ে পুজো শুরু করতে হয়। একটি ফুল প্রদীপের কাছেও দিতে হয়। প্রদীপের পুজো প্রথমে করতে হয়, তারপরেই শুরু করতে হয় শুভ কাজ। প্রদীপ শুধুমাত্র আলোই দান করে না, প্রদীপ কিন্তু নেগেটিভিটিকেও শোষণ করে। হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোর সাথে বেশ কিছু উপায় রয়েছে। আজকের পর্বে আমরা জানব প্রত্যেক দিন সন্ধেবেলা আমরা তুলসী স্থানে এবং ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাই। আমাদের জীবনে, প্রত্যেকটি মানুষের জীবনেই কোনো না কোনো কারণে কোনো না কোনো সমস্যা থাকে। বেশ কিছু মানুষের আর্থিক সমস্যা থাকে, বহু মানুষের জীবনে শারীরিক সমস্যা থাকে, অসুখ বিসুখ লেগেই থাকে। অনেকে ভয় পান কোনো না কোনো কিছু থেকে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। প্রত্যেক দিন সন্ধেবেলা পুজো করার সময় সন্ধে প্রদীপ যখন জ্বালাবেন, আপনার কোন সমস্যার সমাধানে কোন দেবতার উদ্দেশ্যে কোন প্রদীপ প্রজ্বলন করবেন জেনে নেব। সন্ধেবেলা ঠাকুর পুজো করার সময় যখন আপনি প্রদীপ জ্বালাবেন, হিন্দু শাস্ত্রে বলা হয় গরুর ঘিয়ের প্রদীপ জ্বালাতে। যদি ঘিয়ের প্রদীপ জ্বালাতে না পারেন, সর্ষের তেল, তিল তেল ব্যবহার করুন। আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন প্রায়ই দেখেন, ঘুমোতে পারেন না, দিনের পর দিন ভয় পান কোনো না কোনো কারণে, তাহলে পঞ্চমুখী হনুমানজির সামনে সন্ধেবেলা প্রদীপ অবশ্যই জ্বালান। প্রত্যেক মঙ্গলবার এবং শনিবারে প্রতিদিন যদি সম্ভব না হয়, হনুমানজির সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। এই প্রদীপ যদি জুঁই তেল দিয়ে জ্বালাতে পারেন, ভালো ফল পাবেন। খারাপ স্বপ্ন, বিভিন্ন বিষয় থেকে ভয়, সকল কিছু দূর হবে। সংকটমোচন হনুমানজি আপনার এই দুঃস্বপ্ন থেকে আপনাকে বাইরে বের করবে, অশুভ শক্তি থেকে রুখে দাঁড়াতে সাহায্য করবে, বাড়িতে সুখ শান্তি ভরপুর থাকবে।
অনেকের প্রচুর ইচ্ছে থাকে অর্থ উপার্জন করার, সেই জন্য প্রচুর পরিশ্রম করেন, অর্থ উপার্জন করেন, কিন্তু সঞ্চয় করতে পারেন না। কোনো না কোনোভাবে সেই টাকা ব্যয় হবেই। এক্ষেত্রে আপনি অর্থের সঞ্চয় বাড়ানোর জন্য সন্ধেবেলা কুবের দেবের ছবি বা মূর্তির সামনে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। আর্থিক সমস্যার সমাধান আপনার খুব তাড়াতাড়ি কাটবে। যারা অতিরিক্ত রোগে ভোগেন, কোনো না কোনো অসুখ লেগেই রয়েছে, তারা একটি কাজ করতে পারেন। সূর্যদেব উদয় হবার পরে সকালবেলা সূর্যদেবের সামনে জল নিবেদন করুন এবং একটি প্রদীপ সূর্যদেবের উদ্দেশ্যে উৎসর্গ করুন। আপনার রোগ ব্যাধি আপনার কাছে ঘেঁষতেও পারবে না। বৈবাহিক সম্পর্ক, দাম্পত্য সম্পর্ককে ভালো করার জন্য মনের মতো জীবন সঙ্গী পেতে রাধা কৃষ্ণের মূর্তি বা ছবির সামনে প্রদীপ জ্বালান সন্ধেবেলা। দিনের বেলা জ্বালালে দিনের বেলাও জ্বালাতে পারেন। এছাড়া আপনারা লক্ষ্মী নারায়ণ এবং মা পার্বতী মহাদেবের সামনেও প্রদীপ প্রজ্বলন করতে পারেন। বিবাহিত জীবন সুখের হবে। আপনি যে দেবতারই পুজো করুন, এই তিন দেবী বা দেবতার মধ্যে রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, শিব পার্বতী। ব্যবসা বা কর্মস্থলে উন্নতি চান, কিছুতেই উন্নতি পাচ্ছেন না, প্রচুর পরিশ্রম করছেন কিন্তু উন্নতি হচ্ছে না। কর্মের উন্নতি, আপনার কাজের উন্নতি, ব্যবসার উন্নতি, পদোন্নতি কিছুতেই হচ্ছে না। তাহলে আপনি কাজে বেরোনোর আগে বা ব্যবসায় যাওয়ার আগে স্নানের পরে প্রত্যেক বুধবারে তো অবশ্যই, পারলে প্রত্যেক দিন গণেশ ঠাকুরের সামনে প্রদীপ অবশ্যই জ্বালাবেন। খুব চমৎকার ফল পাবেন। আপনার জীবনের উন্নতি হবে, কর্ম এবং ব্যবসার ক্ষেত্রেও উন্নতি হবে। প্রত্যেক দিন সন্ধেবেলা এই নিয়মগুলি মানলে আপনার সংসারে সুখ সমৃদ্ধি বর্ষিত হবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।